দর্শক, এখানে মাশাআল্লাহ সুন্দর একটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, হিটে আসার উপযোগী, একেবারে ভালো মানের, মোটামুটি সুন্দর আছে। হ্যাঁ। আসসালামু আলাইকুম, এটা আপনার নাকি? আপনার না দর্শক, এটা ওনার না। এই পাশে কিছু বকনার আপনাদের তথ্য দেব। দর্শক, রয়েছি
কি ওই গরু সাথ না
ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা গরুর দাম দর জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন?
চাচ্ছি ভাই একশো পাঁচ চাওয়া।
একশো পাঁচ। কাস্টমার কি বলে?
কাস্টমার বলে আশি বিরাশি পঁচাশি আশি।
আশি বিরাশি। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, আশি বিরাশি দাম দিছে। এই যে মোটামুটি সুন্দর আছে, আশি বিরাশি, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এখানে সুন্দর সুন্দর বকনা আছে, এই যে মোটামুটি এগুলা ভালো মানের। এই যে এই বকনাটা একটু দামটা জানার চেষ্টা করি। এই যে ফ্রিজিয়ান জাতের, কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
নব্বই ভাই,
নব্বই হাজার। কাস্টমার কি বলে?
পঁচাত্তর বাহাত্তর।
বাহাত্তর পঁচাত্তর। দর্শক দেখেন সুন্দর একটা বকনা, বাহাত্তর পঁচাত্তর দাম দিচ্ছে। তলাবারটাও মোটামুটি সুন্দর আছে, একেবারে সুন্দর। পঁচাত্তর বাহাত্তর, নব্বই হাজার চাওয়া দাম, ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এখানে একটা দাম দর চলতেছে, এই যে দাম দর হচ্ছে, চাষাদের কাছে দাম দর হচ্ছে। এই যে বকনাটা, এই পাশ থেকে যে একটা বকনার আপনাদের তথ্য দেব। মোটামুটি বেচা কেনা শেষ, একেবারে হাটের একেবারে শেষ মুহূর্তে এগুলা মোটামুটি দাম দর হচ্ছে। যে চাচার কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের বকনা, কেমন দাম চাই জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এই বকনাটার দাম কত চাচ্ছেন? পঁয়ষট্টি হাজার। কাস্টমার কি বলে?
পঞ্চাশ পঁচপান্ন। দর্শক পঁয়ষট্টি হাজার চাওয়া দাম এই যে বকনাটা, আহ পঞ্চাশ পঁচপান্ন দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে। এই যে পঞ্চাশ পঁচপান্ন। এই যে ভাইয়ের কাছে এগুলা মোটামুটি ভাইয়ের কাছে একটা দেখতেছি। আহ এই যে বকনাটা। আসসালামু আলাইকুম বড় ভাই, কত চাচ্ছেন? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কাস্টমার কি বলে? পঁয়ষট্টি হাজার। বাজার কেমন মনে হচ্ছে? দর্শক পঁয়ষট্টি হাজার দাম দিছে, পঁচাত্তর হাজার চাওয়া দাম। ফ্রিজিয়ান জাতের বকনা। এই যে এই যে এখানে একটা বকনা দেখতেছি, দাম দর হচ্ছে এই যে ভাইয়ের কাছে, দেখি কেমন দাম চাই। ফ্রিজিয়ান জাতের বকনা। দর্শক এই পাশে প্রচুর বকনা আছে, কিন্তু প্রচুর কাদা হয়ে গেছে, তাও আপনাদের জন্য ভিডিও করি। আমি এই প্রচন্ড গরমের কারণে খুব একটা হাটে আসি না, গরম আর বৃষ্টি কাদা এর জন্য হাটে খুব একটা আসতে পারি না। তবে ধাপের হাটে আপনাদের প্রতি সপ্তাহের কষ্ট হলেও একটু আপডেট দেই। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন?
তাও এক লাখ দশ বাবা।
এক লক্ষ দশ হাজার। দর্শক
এবার সেটা দাও।
কি বলে কাস্টমার?
ওই আশি পঁচাত্তর।
পঁচাত্তর আশি। দর্শক এক লক্ষ দশ হাজার চাচ্ছে, পঁচাত্তর আশি দাম দিছে। এই যে বকনাটা দেখেন মোটামুটি সুন্দর আছে, পঁচাত্তর আশি, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, পঁচাত্তর আশি হাজার দাম পাইছে। ফ্রিজিয়ান জাতের বকনা। এদের এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এদের ফ্রিজিয়ান। ভালো আছেন? এদের বড় ভাই ভালো আছেন? কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ চাওয়া দাম। কাস্টমার কি বলে? আশি হাজার। দর্শক এক লক্ষ পাঁচ হাজার চাওয়া হচ্ছে, আশি হাজার দাম দিয়েছে। এদের ফ্রিজিয়ান জাতের বকনা মোটামুটি সুন্দর আছে। এই যে এই পাশ থেকে আরো দুই একটা বকনার আপনাদের তথ্য দেই। এদের এখানে একটা দেখতেছি ফ্রিজিয়ান, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের বকনা।
দর্শক প্রচন্ড রোদ, কখনো রোদ কখনো বৃষ্টি। দামটা জানানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন বকনাটা?
এক লাখ বিশ হাজার সওয়া।
এক লক্ষ বিশ হাজার। কাস্টমার কি বলে?
ও একশো ভাঙা বলে।
একশো ভেঙে। দর্শক এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম, একশো ভেঙে চুরে দাম দর হচ্ছে যে ফ্রিজিয়ান জাতের বকনা, এক লক্ষ ভেঙে। এই যে এই পাশে মোটামুটি এই যে এই যে এই বকনাটা একটু তথ্য দেয় আপনাদের। এই যে এগুলো মোটামুটি সুন্দর কোয়ালিটির বকনা। এই যে চাচার কাছে এই বকনাটা একটু দামটা জানায় আপনাদের, কেমন দাম চাই, হিটে আসার উপযোগী। আহ এগুলো মোটামুটি সুন্দর আছে, এটার দামটা জানাই। আসসালামু আলাইকুম, এই বকনাটা কত চাচ্ছেন?
হ্যাঁ, সওয়া এক লাখ
এক লাখ। কাস্টমার কি বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। দর্শক এক লাখ চাওয়া হচ্ছে, আশি বিরাশি হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের বকনা, আশি বিরাশি। দর্শক এই যে এগুলো মোটামুটি সবগুলা হিটে আসার উপযোগী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।